একটা এই যে বাউন্ডারিতে দেখতে পাচ্ছেন রড লাইট লাগানো ছিল, তার মানে খুব সুন্দর এবং অ্যামাজিং ছিল এই বাড়িটা। ওয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের একটা পরিত্যক্ত বাড়ি। সে বাড়িতে কেউ থাকে না, আসলে তারা কিভাবে ইউজ করতো। <laughs> সৌদি আরবের বাড়ি ঘর তো দেখছেন নি, তাই না? একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই কি যে চতুর্পাশে যে বাড়িগুলা দেখছেন এত গ্যাপ গ্যাপ, হ্যাঁ গ্যাপ গ্যাপ হওয়ার কারণে কি জানেন, কারোর সাথে কারো সম্পর্ক নাই। যেরকম বাইরে একটা মানুষও নাই গাড়ি ছাড়া, বিশেষ করে গাড়িতেই যে মানুষটা যেতেছে ওই মানুষটাই, তাছাড়া আপনারা দেখতে পাবেন না কি যে একটা মানুষ বাইরে আছে, বুঝছেন তো? তাহলে এ দেশের বাড়িঘরটা কেমন হওয়া উচিত, গ্রামের, গ্রাম অঞ্চলের বাড়ি। তো চলুন, আমার পাশেই বাড়িটা আছে, এই যে বাড়িটা, ওইদিকে সূর্য উঠে আছে তাই একটু ক্লিয়ার হচ্ছে না, ভিতরে গেলে ক্লিয়ার হবে। এই বাড়িটার ভিতরে যাই, যাই আপনাদেরকে দেখাই কি যে এই বাড়িটা সৌদিরা মানে কিভাবে ইউজ করতো, মানে বাড়িটা কেমন, পরিত্যক্ত বাড়ি এখন, এখন পরিত্যক্ত, কিন্তু এক সময় তো এটা ইউজ করতো, তাই না? আর সৌদি আরবের বিখ্যাত পাথর রে ভাই, পাথর, ফ্লোরেও পাথর মাঝেতে, এটা হচ্ছে উঠান, ঠিক আছে, এটা বাউন্ডারি। হুম বাউন্ডারি যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় তাহলে আরো এটা কত স্কোয়ার হবে জানেন? কম করে হলো এটা ষোলোশো, ষোলোশো স্কোয়ার হবে, ষোলোশো স্কোয়ার জায়গার মধ্যে, ঠিক আছে। এখানে একটা রুম দেখতে পাচ্ছি, যত সম্ভব একটা কিচেন, হ্যাঁ, আর যত সম্ভব একটা বাথরুম এই হবে, এবং ট্যাঙ্কি লাগা আছে। তো আমি কি করি, ব্যাক ক্যামেরাটা একটু ইউজ করি, দিয়ে একটু দেখাই। ওকে, যেহেতু বাড়িটার ভিতরেই আছি, হ্যাঁ বাড়িটার ভিতরে যেহেতু আছি, তো দুইটা গেট দেখতে পাচ্ছি, একটা লোকাল গেট ডোর এবং একটা বড়, যত সম্ভব এখান থেকে গাড়ি ঢোকা হতো। আর আরেকটু দেখি তো এদিকে আছে নাকি আরেকটা দরজা। হ্যাঁ, এদিকে আরেকটা দর ডোর আছে যেটা বাইরে বেড়ান যায়। এবং এখানে আমরা তিনটে যেহেতু রুম আগেই বললাম আমি, তো যত সম্ভব একটা রুম হবে আর একটা কিচেন হবে। একটু ভিতরে ঢুকি। আর উপরে কি ব্যবহার করছে তারা, সব চ্যানেল, চ্যানেল আর এবং টিন, হেভি টিন মনে হচ্ছে। আর ঘরগালা মাঝে ফ্লোর করা আছে, বুঝছেন? এই হচ্ছে ঘর। ঘরের ভিতরে কি আছে রে ভাই, কিছুই নাই, হ্যাঁ ফাঁকা। হ্যাঁ, টিনের চালে ওই যে যেন গরম না নামে, উপরে কি জানি এটাকে কার্পেট দেওয়া আছে, আর চ্যানেল আর টিন তো দেওয়া আছে, দেখলাম দুইটা জানালা, বুঝছেন? এখানে কারেন্ট একসময় ওরা ইউজ করতো। তাহলে আমরা এই ঘরটা থেকে বের হয়ে যাই, যে আমরা পাশের ঘরটাতে ঢুকি, যেটাকে কিচেন বলছিলাম, তাই না? এটাতে ঢুকি, ঠিক আছে। এটা আমরা কিচেন বলছিলাম, হ্যাঁ এটা কিচেনই হবে। অনেকগুলো লাইন, পানির লাইনই দেখতে পাচ্ছি, এখন তো আর ইউজ করে না, মানে দেখতে পাচ্ছেন পাইপ লাগানো আছে। এখানেও পাইপ কিছু, এটা পাইপ না, এগুলা যত সম্ভব কেবল হবে কারেন্টের। তো যাই হোক, পাইপ লাগা আছে। এখানে মনে হয় বেসিন ছিল।
বেসিন ছিল, বুঝাই গেছে। এখানে একটা পাইপ লাগা আছে পানি পাস করার জন্য, ঠিক আছে। এখানে একটা জানালা আছে, আর উপরে এই তো ওদের রুম, আর ফ্লোর পাকা করা আছে। আমরা এখন মেন জিনিসটাতে যাব, যেটা বাথরুম, ঠিক আছে। বাথরুমটা কেমন হবে, হ্যাঁ বাথরুমটা কেমন হবে। এখানে ওয়াশিং বেসিন লাগা আছে, এখানে ওয়াশ টশ করা যায়। এই যে একটা লাগা আছে ফ্যান, কমোট না, তারা কমোট ইউজ করে নাই মনে হয়, ঠিক আছে। পাইপ টাইপ লাগানো আছে, একটা জানালা আছে, হ্যাঁ এদিকে কারেন্টের রড লাইট, ঠিক আছে। তো এটা ছিল বাথরুম, বোঝাই যায়। আর এটা হচ্ছে একটা কি জানি কয় এটাকে, ছোট্ট হাউস পানি পাস করার জন্য। এখানে ট্যাঙ্কি, হ্যাঁ ট্যাঙ্কি, এই যে এখানে ট্যাঙ্কি, আর এটা সেফটি ট্যাঙ্কি ময়লা যাওয়ার জন্য, বুঝছেন, মাটিতে। আর উপরে ওইটা ট্যাঙ্কি, উপর থেকে পানি। আর এটা হচ্ছে আরেকটা ট্যাঙ্কি, এটাতে সম্ভবত পানি, হ্যাঁ পানি আর কি বদ্ধ করে রাখতো, আটকায় রাখতো। হ্যাঁ সৌদি আরব বুঝেন না, পানির আকাল, পানির সংকট, এখানে পানিটা স্টক করে রাখতো এই ট্যাঙ্কিতে। তো যাই হোক, বাড়িটা এখন পরিত্যক্ত। ওখানে দুইটা খেজুরের গাছ লাগা ছিল, বোঝাই যাচ্ছে, ওখানে একটা, এখানে একটা। তো এই বাড়ি সৌদি আরবের পরিত্যক্ত হয়ে আছে বাড়িটা, আপনাদেরকে দেখালাম। আগে আরেকটা যে কথা বলছিলাম কি, যে এদের যে এই যে মাঝাটা, আসলে এই দেশটাতে জানেন খালি মানে এই যে পাথর আর বালুর কণা, বুঝছেন, মানে কোনো জায়গাতে মাটি, বাংলাদেশের সেম সেম মাটি আমি দেখি নাই, আছে হয়তো বা কোনো দেশে কোনো জায়গায় থাকতে পারে। আর প্রত্যেকটা এই যে বাউন্ডারিতে দেখতে পাচ্ছেন রড লাইট লাগানো ছিল, তার মানে খুব সুন্দর এবং অ্যামাজিং ছিল এই বাড়িটা। <laughs> অনেক ভালো লাগলো আর কি বাড়িটা দেখে, কি যে সৌদিরা কীরকম বাড়ি ইউজ করে, কীরকম বাড়িতে থাকতো, এখন বাড়িটা পরিত্যক্ত। তো যাই হোক গাইস, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কেন সবাই আগ্রহ কি যে আসলে সৌদি আরবের মানুষ কিভাবে বসবাস করতো, কিভাবে বসবাস করে। এর আগেও ভিডিও করছি, দেখাচ্ছি, ঠিক আছে, ওটা অনেক আগে, এখন দেখাইলাম। এটা এই জায়গাটার নাম কি জানেন? এটা হচ্ছে নিয়ম সিটি, তাবুক এলাকায়। আর আগে যেটা যেগুলো দেখাচ্ছি, ধরেন কি যে ওইটা ছিল ইয়াতি ও এমলুজে, হ্যাঁ, আরেকটা ছিল জেদ্দাই। তো নিয়ম সিটিতে কিভাবে আগে থাকতো সৌদিয়ারা, সে বাড়িটাই তো দেখালাম, পরিত্যক্ত গ্রাম অঞ্চলের বাড়ি। হ্যাঁ, সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।